আসসালামু আলাইকুম। আমি কিন্তু এখন নাটোর জেলার সদর উপজেলার ভিতরে রয়েছি, ঝুনাপাড়া গ্রামে। এখানে একজন পীর সাহেব আছেন, তার নাম হচ্ছে আইনুল হক। ওই পীর সাহেবের যিনি গুরু ছিল, উস্তাদ ছিল, যেখান থেকে খেলাফত পেয়েছেন, তার নাম হচ্ছে আব্দুল মতিন, রসুলপুর, ওই রাজবাড়ি তার বাড়ি। আমরা সেখানে কিন্তু ওয়াজ শুনতে এসেছি। আর আমি কিন্তু এখন এই নাটোর জেলার নারদ নদীর ভিতরে দাঁড়িয়ে আছি। এই নদীর ভিতরে একজন চাচা কিন্তু কচু গাছ লাগাচ্ছে, আর ওই পাশে কিন্তু একটি বাঁশের সাঁকো আছে। ওই বাঁশের ওই সাঁকোটি পারাপার হওয়া কিন্তু খুব আরামদায়ক এবং নিরাপদ না, কেননা যদি পা স্লিপ করে একজন মানুষ আহত হতে পারে এবং শিশু বাচ্চারা সাঁতার না জানলে মারাও যেতে পারে। যখন সাঁতার পানি থাকে তখনও মানুষ মারা যেতে পারে সাঁতার না জানলে। এই কারণে এখানে একটি যদি সেতু থাকতো তাহলে মানুষ খুব নিরাপদে যাতায়াত করতে পারতো। আর এই নদীর পানি কিন্তু অত্যন্ত দূষিত, বিষাক্ত, বিশুদ্ধ পানি এখানে নাই। নদীর পানি কেউ খায়ও না এবং গোসলও করে না। কিন্তু একসময় কিন্তু এই নদীর পানি খাওয়া যেত এবং মানুষ গোসল করত। বলছি, আপনার বাড়ি কি এই গ্রামে? আপনার বাড়ি এই গ্রামে?
হ্যাঁ?
আপনার বাড়ি কি এই গ্রামে?
এখানে।
ও, নেন, কাজ করেন। চাচা কানে শুনতে পাই না, কালা।
বন্ধ করে যতটুকু দরকার খুলে
সুন্দর করে কচু গাছ লাগাচ্ছে নদীর ভিতরে।
হ্যাঁ। আর
মোটামুটি 30 বছর, 38 বছর হয়ে গেল। আগে পাড়ার মধ্যে আসলো।
ও।
ওখানে বেচা কিনা করে আসে, এটি কিনেছিল আমার ভাইয়ের পাল্টাত করে।
এই জন্য অজুর হালাত আল্লাহওয়ালারা বেশি থাকে। এই গেল অজু সম্পর্কে। নামাজের বেলায় মনে করেন, প্রথমে আমরা যখন নামাজে দাঁড়াবো, আসবো মসজিদে,
কষ্ট হওয়ার পরে আল্লাহ একদিন এখন সুখ দিছে।
এই নিয়াতটা, নিয়াত করা, নামাজে নিয়াত করা কি ফরজ না?
গত বছরও লাগাইলেন কচু না এবার প্রথম?
অনেক কিছু আছে না, ওগুলা লাভ নাই।
গতকাল
ও।
ওটা পাওয়ার দরকার নেই।
বাড়ির যান না
কারণ নিয়াত বলাই হয় যেটা ফরজ, সেই ফরজ। অন্তরের কাজকে নিয়াত বলা হয়।
12টা, 12:30 না বাজতে
আমি তিন রাকাত মাগরিবের ফরজ, চার রাকাত জোহরের ফরজ,
কাটতে আসে, ডুব দিয়ে নামাজ পড়ে আসলো।
নামাজ পড়ে সহজ। তাহলে অল্প সময়ের মধ্যে আল্লাহ আকবার, আজকে এই নিয়াতটা হাজির রাখবো, নিয়াতটা হাজির রাখবো।
খাড়া হতে পারে না, উঠতে পারে না, পরে যাই হোক, রাতের বেলা ওষুধ খানু।
হ্যাঁ।
তোর চাচা
ইমাম সাহেব ও মনে মনে খেয়াল করবে যে যাদেরকে নিয়ে আমি নামাজ পড়তেছি, এদের জিম্মাদার, এদের কি
টুকা লাগাই।
আর মুক্তাদি ইমাম সাহেবের পিছনে।
মানে সুন্দর করে মেপে জুকে তারপরে লাগাচ্ছে।
এইটা হলো আপনার নিয়াতের সময়
এই পাশে ওই খুঁটো আছে।
প্রতি বছরে লাগাই।
কতক জায়গায় আপনার বেশি ভুল হয় হলো যে নামাজ শুরু হয়,
আমার ছেলেও লাগাই, আমার ছেলে সাল করছে যে আমার ছেলে কচু লাগান হবি না, এবার ধান চারবো।
ও
নামাজ শুরু হয়ে গেছে, এখন একটু যদি গপ্প একবার গপ্প করতেছে, দেখা যায় ইমাম সাহেব কোনে চলে গেল, রুকুতে চলে গেল।
ও যে তাল গাছ ওটা তো করছি এবার কচু লাগাই না, এবার ধান চারবো,
তখন যখন টাকা দেখবে এরে হব না, ইমাম সাহেব কোনে চলে গেছে, রুকুতে চলে গেল।
খানিক ধান লাগান লাগবি, ওদের জমি কটলে আছে, তো ধান লাগাবো চারবো, অর্থাৎ মানে এইটুকু লাগাচ্ছি জাত জুত করিয়ে যত্ন করিয়ে।
তখন কি আছে কাকাকে কপালে এমন দৌড় দেয়, পরেতে ওঠে ওঠেতে পড়ে, একেবারে যে আইসেন এই যে উজু করবার
না, ভালো হবে না, নেন লাগান।
কাতি মাসে বড় বর্ষণ হইলো, বড় বর্ষণ হওয়ার আগেই থাইল বানাচ্ছি, বড় বর্ষণ হওয়া পানি বেঁধে গেল, কচু লাগাতে পারলো না, এই এখন লাগাচ্ছি।
থাকতেছে, অজু হাতা ফুটানো অবস্থায় অর্ধেক বাঁকা অবস্থা তাদের শরীর হয় কিসে রুকুতে। মানে ওনার জেহেনে হইল যে সর্বনাশ, যদি আমি রুকু ধরবার না পারি তাহলে ও আমার রাখা কি হবে, ফেল করবে। আর রাখা যখন ফেল করবো তাহলে বাবাকে চার জায়গা তুলা ফালান একসাথে ফিরে দেয়, বাড়ি দিকে থাকবো, আর আমার একলা একলা খোলা দাঁড়ায় নামাজ পুরা করবে।
মেপে মেপে লাগানো হচ্ছে। আর ওই পাশে কচুর চারা। এই এতে যে লতা পাতা হবে ইনশাল্লাহ অনেক বিক্রি করতে পারবেন।
এটা একটা গুরুত্ব অর্ধেক কম এমন না,
এখন লাগছে না, আল্লাহ দিলে হয়ে যাবে না।
হ্যাঁ।
ওপরে আলাদা একটা বাড়তি ঝামেলা, ওইটার জন্য এই রূপু করার জন্য এমন ইচ্ছা বিচ্ছা দৌড় পরে যে ওঠে ওঠেতে পড়ে। কোনো কোনো জায়গায় মসজিদে গেলাস লাগলে থাকে তো তারপর করে তার সাথে বুকা লাগে, তারপর তার বুঝতে বলে না। আবার এরকম আবার ওখানে একবার হয়েছে, এটা হলো কালকে বুঝেছে। তো যাই হোক, এখানে।